শমীকবাবু নিজের যা চরিত্র, যা ক্যারেক্টারিস্টিক, তার থেকে কোনো রকম উন্নয়নের কথা তো ছেড়ে দিন, উনি তো বোধহয় নারী উন্নয়নটা একটু বেশি ভালো বোঝেন। সাবান কাণ্ড একটা কিছু একটা হয়েছিল, কানে এসেছিল, শুনেছিলাম। তারা পেয়েছে শমীক ভট্টাচার্যের মতো চরিত্রহীন দুশ্চরিত্র একজন মানুষকে। সেই মানুষ নাকি বাংলার আগামী দিনের কাণ্ডারি হতে চলেছে বকলমে। ভাবতে গেলে লজ্জা লাগে যে বিজেপির দলটার কোনো বেস নেই। করা হয় আগামী 5 বছর যদি আপনার হাতে বাংলার দায়িত্ব দেওয়া হয় কি করবেন? তারা শুধু বোধহয় মেয়েদের তুলে নিয়ে যাওয়া, মুসলিম তাড়ানো, বাংলা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া, এসআইআর, গণতন্ত্র, নাগরিকত্ব, এই ছাড়া বোধহয় একটা কথা এরা হোঁচট খেতে খেতে। বিজেপি এমন একটা পরিস্থিতিতে ওরা দাঁড়িয়ে আছে না বেসিক্যালি বাংলায়, যে ওরা শুধুমাত্র ব্লাফের উপরে চলছে। আজ বলছে ৩,৫০০ করে ৪,০০০ করে লক্ষ্মীর ভাণ্ডার দেবে, কাল বলছে ১৫ লাখই চাকরি দেবে, পরশুদিন বলছে ২ কোটি টাকার চাকরি দেবে। মানে এদের কোনো বেসহীন একটা রাজনৈতিক তরজা এরা চালিয়ে রাখতে চাইছে, শুধু ভেসে থাকা, প্রচারে থাকার জন্য। এদের তো কাজ নেই কোনো, না বাংলার উন্নয়নের কথা ভেবেছে, না বাংলার মানুষের উন্নয়নের কথা ভেবেছে। বাংলা বাঙালিকে যত পরিমাণে হেনস্থা করা যায় তত পরিমাণ হেনস্থা করে চলেছে। এই বাংলায় তো করছে, চেষ্টা করছে অন্তত, কারণ মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুহাত দিয়ে এই বাংলাকে আগলে রাখছেন এবং আগামী দিনে বাংলাকে বাংলাই পথ দেখাবে সমগ্র ভারতে। যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকরা বাংলার লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে বর্ডারের ওই পারে, তাদের মমতা ব্যানার্জি যেমন ফিরিয়ে নিয়ে আসছেন এই বাংলায় সুরক্ষিতভাবে, পুরো ভারতকে সুরক্ষা আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। আর শমীকবাবু নিজের যা চরিত্র, যা ক্যারেক্টারিস্টিক, তার থেকে কোনো রকম উন্নয়নের কথা তো ছেড়ে দিন, উনি তো বোধহয় নারী উন্নয়নটা একটু বেশি ভালো বোঝেন। সাবান কাণ্ড একটা কিছু একটা হয়েছিল, কানে এসেছিল, শুনেছিলাম। ভোটের আগে ওনার কোনো এক ব্যক্তিগত প্রেমিকা রাস্তায় রাস্তায় বলে বেরিয়েছিলেন ওনাকে কেউ ভোট দেবেন না। তো সেই রকম মানুষ যদি জনপ্রতিনিধি হয়, সেখানে আর কিছু বলার জায়গা রাখে না। তাই বিজেপির এতই জঘন্য অবস্থা, ওরা আর রাজ্য সভাপতি কাকে করবে খুঁজে পায়নি। ওরা পেয়েছে শমীক ভট্টাচার্যের মতো চরিত্রহীন দুশ্চরিত্র একজন মানুষকে। সেই মানুষ নাকি বাংলার আগামী দিনের কাণ্ডারি হতে চলেছে বকলমে। ভাবতে গেলে লজ্জা লাগে যে বিজেপির দলটার কোনো বেস নেই, কোনো মানে তৃণমূলের ছাটমাল দিয়ে একটা দল তৈরি হয়েছে, সেই দলটা নাকি আবার রাজ্য চালাবে। মানে ছেঁড়া কাটায় শুয়ে মানুষ লাখ টাকার স্বপ্ন দেখতে পারে, এরা তো মানে পুরো বিভ্রাট হয়ে গেছে মস্তিষ্কের এদের। এরা কি ভাবছে, কি বলছে, এদের যদি হট করে জিজ্ঞেস করা হয় আগামী 5 বছর যদি আপনার হাতে বাংলার দায়িত্ব দেওয়া হয় কি করবেন, তারা শুধু বোধহয় মেয়েদের তুলে নিয়ে যাওয়া, মুসলিম তাড়ানো, বাংলা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া, এসআইআর, গণতন্ত্র, নাগরিকত্ব, এই ছাড়া বোধহয় একটা কথা এরা হোঁচট খেতে খেতে বলতে পারবে না। তাই জন্য বলছি, এই বাংলার মানুষ শিক্ষা পরায়ণ, সংস্কৃতি পরায়ণ, ঐতিহ্য পরায়ণ, সৌভ্রাতৃত্বের বাংলা। তাই এখানে বিজেপির কোনো স্থান ছিল না, বিজেপির কোনো স্থান নেই, আগামী দিনেও থাকবে না।
দিদি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে 50 বছর পিছিয়ে নিয়ে গেছে।
ওনারা না মনে করছেন এখনো শ্যামাপ্রসাদ বাবুরা বেঁচে আছেন, যারা ব্রিটিশের বুট চেটে এই বাংলা তথা সমগ্র ভারতবর্ষের বিপ্লবীদের গোপন কথা ব্রিটিশদের বিক্রি করে দিত, সেই শ্যামাপ্রসাদেরই তো দল এই বিজেপি। তো ওনারা ভাবছেন 50 বছর 75 বছর এদিকে আজাদির পালন করছে আর অন্যদিকে দেখাচ্ছে যে শ্যামাপ্রসাদের মতো করছে, কারণ এরা তো হিটলারই শাসনতন্ত্র করছে, একনায়কতন্ত্রে বিশ্বাসী, একটা দেশ একটা ভোটের কথা বলছে, কিন্তু এদিকে বলছে না যে কি পরিমাণ জিডিপির পতন ঘটছে সমগ্র ভারতবর্ষ জুড়ে, কারা পিছিয়ে নিয়ে যাচ্ছে। ওনারা বোধহয় বলতে গিয়ে, যেমন ওনাদের দিল্লির মুখ্যমন্ত্রী খুব ভালো একটা কথা বলেছে যে দিল্লিতে দুর্গাপুজো করতে হলে মা দুর্গার পায়ের তলায় মোদির ছবি থাকতে হবে। মানে বুঝতে হবে মা দুর্গার পায়ের তলায় কে থাকে, মহিষাসুর থাকে। মহিষাসুর বধটা মা দুর্গাই করবে, সেটা ওনাদেরই প্রধান মুখ্যমন্ত্রী বলে দিচ্ছে। তা বুঝতে পারছেন ওনাদের কোন্দলটা ওনাদের ঘরের মধ্যে শুরু হয়েছে। যেখানে রোজ গোয়ালে গুতোগুতি হয়, তারা অন্তত আর যাই করুন, এই বাংলা নিয়ে কথা বলতে এলে 10 বার ভাববেন। বাংলার পরিযায়ী শ্রমিকদের এত অত্যাচার হচ্ছে বিভিন্ন ডবল ইঞ্জিন সরকারের রাজত্বকালে। এই শুভেন্দুবাবু কি বলেছে যে তিন বাটি নিয়ে বসে থাকে, তার আবার বড় বড় কথা। সে আজকে হঠাৎ করে সনাটুনি হয়ে নাচানাচি শুরু করে সমগ্র বাংলার সম্মুখে। আর বাংলা বাঙালির এত স্মৃতিশক্তি বিভ্রাট ঘটে না যে তারা ভুলে যাবে যে তারা কি করেছে এবং কেন সে অন্য দলে গিয়ে ওয়াশিং মেশিন নামক বিজেপিটায় ঢুকেছে, ঢুকে বাংলার মানুষের দেওয়া ভোট নিয়ে তছনছ করার চেষ্টা করছে। বাংলার মানুষকে দিনের পর দিন বঞ্চনা লাঞ্ছনার শিকার করছে এই বিজেপি এবং শুভেন্দুবাবুর মতো গাদ্দার মীরজাফর এই বাংলায় নেই, আগামী দিনেও আসবে না। তাই বাংলার মানুষ ওদের বর্জন করেছে। আগামী 26-এ এই বাঙালি হচ্ছে ঘুমন্ত জাতি, সেই ঘুমন্ত জাতিকে অর্থাৎ ঘুমন্ত আগ্নেয়গিরিকে যখন অগ্নি উদ্গীরণ শুরু হয় না, তখন আশেপাশের সমস্ত অঞ্চল ছারখার হয়ে যায়। তেমনই বিজেপিকে ছারখার করে দিয়ে এই বাংলায় আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। যেমন আজকে সমগ্র ভারতবর্ষে গণতন্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিজেপি, আবার মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দেবে এই বাংলা নিজের মেয়ের কাছেই সুরক্ষিত আছে, যা বিগত দিনগুলোয় ছিল। বিজেপি নামক দলটা অন্তঃসার শূন্য, মহাশূন্যে যেমন সিপিএম বিলীন করছে তেমনই বিলীন করবে।
দিদি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একথাও বলেছেন যে 2026-এ রোহিঙ্গাদের সাথে সাথে পিসি ভাইপোকেও তাড়ানো হবে, কি বলবে?
রোহিঙ্গার স্ট্যাম্পটা কোথায়? ওনারাই তো দিল্লির বুকে রোহিঙ্গাদের আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড করে দিচ্ছে, বিল্ডিং আলাদা করে বরাদ্দ করে দিচ্ছে। ওনারা আবার রোহিঙ্গা দেখাচ্ছেন। ওনারা মানে ওই বলে না মাকে মা, ওনারাই চোর পুষছে, চোর পুষে আবার অন্যকে বলছে এই তোর বাড়িতে চুরি হতে পারে। ব্যাপারটা ঠিক এরকম হয়ে দাঁড়িয়েছে। নিজেরা তো ভোট চোর, গদি চোর, মানে একদম মোদিকে প্রত্যেকটা বিরোধী দলনেতা বলছে, তারপরে ওদের লজ্জা হচ্ছে না। এবং স্ট্যাটিস্টিক্স দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে, হাতে নাতে প্রমাণিত যে ভোট চুরি করে বিভিন্ন ডবল ইঞ্জিন সরকার রাজত্ব এসছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাদের চুরি প্রমাণিত তাদের মুখ থেকে এই দেশ শাসনের কথা এবং রাজ্য শাসনের কথা শুনলে হাসি ছাড়া কিছু পায় না। তাই এই বাংলা নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো আছে, সুরক্ষিত আছে, আগামী দিনেও ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 96টা প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষের সুরক্ষা নিশ্চিত করেছে, আগামী দিনে ভারতবর্ষের মানুষের সুরক্ষা সুনিশ্চিত করবে এবং সেটা শুধু সময়ের অপেক্ষা। এই বাংলাই পথ দেখাবে ভারতবর্ষকে এবং এই হিটলারি শাসন যা মোদি চাড্ডা নাড্ডারা শুরু করেছে তার ধ্বংস ঘটাবে। জয় বাংলা।
শত্রু পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলছে ভারত, কীভাবে দেখছেন?
আপনারা বোধহয় ওই ফটোটা ভাইরাল হয়েছে দেখেছেন, যেটা পেহেলগামে মানে সদ্য হানিমুনে গেছিল, মৃত স্বামীর মাথাটা কোলে নিয়ে বসে রয়েছে, সেটা ক্রিকেট গ্রাউন্ডের ওপরে। এর থেকে বড় প্রতিবাদ বোধহয় নীরবে কিছু করা যায় না। বুকটা হাহাকার লাগছে যতবার ছবিটা দেখছি। আমাদের ট্রাম্প বাবার কান মোলা খেয়ে মোদি বাবু কাঁদতে কাঁদতে যুদ্ধটা থামিয়ে দিয়েছেন। তার কিন্তু কোনো আর্মির পেজে ডিক্লারেশন নেই কেন যুদ্ধ থামিয়েছে, প্রশ্ন করা যাবে না। তাই জন্য শুধু মন কি বাত শুনতে হয়, কোনো 1:1 টকশোতে আমাদের মোদিবাবু এখনও পর্যন্ত বসতে পারেননি। 3-4 বছর বাদে মণিপুরে যাওয়ার সাহস দেখাতে পেরেছেন সামান্য, কিন্তু প্রেস মিডিয়ার প্রশ্নের উত্তর দিতে পারেননি। তোতা পাখি হয়ে গেছেন উনি, যা পড়ে আসছেন মুখস্থ করে আসছেন তাও বলতে গিয়ে হাজারবার ভুল। এবং জয়ের শ্রীরাম থেকে জয় মা কালী বাংলায় নিয়ে এসে আমরা বলিয়ে ছেড়েছি। আর কালীঘাটে কে থাকে আপনিও জানেন, মা কালী থাকে, আমাদের দিদি থাকে। তাই কয়েকদিন বাদে জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদও না মোদিবাবু স্টেজে দাঁড়িয়ে বলে দেয়, সেটা এখন সময়ের অপেক্ষা।